আসসালামু আলাইকুম, Konakdia Sir Salimullah school and college, অষ্টম শ্রেণীর রোল নং চার। আজকের পরীক্ষণের বিষয় হলো শর্করা বা শ্বেতসারের উপস্থিতি নির্ণয়। তার জন্য প্রয়োজনীয় উপকরণ হলো ভাতের মাড়, ড্রপার, টেস্ট টিউব, আয়োডিন এবং পানি। প্রথমে একটি টেস্ট টিউবে কিছু পরিমাণের ভাতের মাড় নিই ড্রপারের সাহায্যে। তারপর কিছু পরিমাণ ড্রপারের সাহায্যে পানি নিই। আবার ড্রপারের সাহায্যে কিছু পরিমাণের আয়োডিন নিই। সকল দ্রবণটি মিশ্রণের জন্য ঝাঁকিয়ে নিই। দেখা যাচ্ছে এটি হালকা নীল বর্ণের ধারণ করেছে। এ থেকে প্রমাণিত উক্ত ভাতের মাড়ে শর্করা বা শ্বেতসারের উপস্থিতি রয়েছে। ধন্যবাদ।